ভারতীয় গণমাধ্যমে প্রোপাগান্ডা করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠনে হিন্দু সম্প্রদায়ের প্রতি হামলা করছে। ভারতের মিডিয়ায় বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর হামলা নিয়ে মিথ্যাচার করছে বলে মনে করেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সভাপতি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিকও। তিনি এক সাক্ষাৎকারে বলেন, শেখ হাসিনার পদত্যাগের পর এদেশের হিন্দু সমাজ মনে করেছিল যে তাদের উপর হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে, কিন্তু জামায়াত ও বিএনপির নেতারা তাদের সব নেতাকর্মীকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট যাতে না হয় এবং মন্দিরে যেন পাহারার ব্যবস্থা করা হয় সেই নির্দেশ দেন। তারা পাহারা দিয়েছেন, যে কারণে সাধারণভাবে হিন্দুদের উপর কোনো ধরনের হামলা হয়নি বা কোনো মন্দিরেও ভাঙচুর হয়নি। গোবিন্দ প্রামাণিক আরও বলেন, কিছু আওয়ামী লীগ হিন্দু নেতারা রয়েছেন যারা বিভিন্ন সময় লম্ফঝম্প করেছিলেন, তাদের বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ হয়েছে। একই সঙ্গে মুসলমান আওয়ামী লীগ নেতাদের বাড়িতেও এ ধরনের ঘটনা ঘটেছে। তবে গুটি কয়েক সুযোগ সন্ধানী লোক মন্দিরে হামলা করেছে, সেটা তেমন কোনো বিষয় না। স্রোতের মতো ছড়াতে থাকে এসব প্রোপাগান্ডা, ধরে ধরে শনাক্তে হিমশিম খাচ্ছেন ফ্যাক্ট চেকাররাও। তারা জানায়, গত সাতই আগস্ট বিকেলে এক্স মোহন গৌর নামে আইডি থেকে একটি ছবি পোস্ট করে বলা হয়, বাংলাদেশ আসাম সীমান্তে শরণার্থীদের ভিড় তৈরি হয়েছে। অথচ যে ছবি পোস্ট করা হয়েছে সেটি দুই হাজার আঠারো সালে বাংলাদেশ ভারত সীমান্তে দুই দেশে বসবাসরত বিচ্ছিন্ন আত্মীয়দের মিলন মেলার ছবি। সাতই আগস্ট বিকেলে এক্স সালোয়ার মমিকা নামে আইডি থেকে একটি ভিডিও পোস্ট করা হয়, বাংলাদেশের ইরাকের মতো হিন্দু নারীদের বন্দি করে বিক্রি করা হচ্ছে। অথচ ওই ভিডিওটিও বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে ছাত্রলীগের কয়েকজন নেত্রীকে বেঁধে রাখার সময়কার ভিডিও ছিল। সেদিন সন্ধ্যায় the Jaipur dialogues নামে ভেরিফাইড এক্স আইডি থেকে একটি ভিডিও পোস্ট করা হয়েছে। অথচ ওই ভিডিওটি ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফাইরুজ অবন্তিকার আত্মহত্যায় প্ররোচনাকারীদের বিচারের দাবিতে মৌন প্রতিবাদী মূলক নাটকের। এদিকে গত সাতই আগস্ট সকালে সুদর্শন নিউজ নামে ভেরিফাইড এক্স আইডিতে একটি ভিডিও পোস্ট করা হয়েছিল। সেখানে লক্ষ্মীপুরে রাজন চন্দ্র নামে এক হিন্দুর দোকানে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে এমন একটি ভিডিও প্রকাশ করা হয়। অথচ ওই ভিডিওটি ছিল লক্ষ্মীপুরের মোজো চৌধুরীর একটি মার্কেটে অগ্নিকাণ্ডের ফুটেজ।
গত ছয়ই অগাস্ট র্যান্ডম সেনা নামে ভেরিফাইড এক্স আইডিতে একটি ভিডিও পোস্ট করা হয়েছিল, আরেকটি হিন্দু মন্দিরে আগুন দেওয়া হয়েছে, অথচ ওই ভিডিও সাতক্ষীরার রাজপ্রাসাদ রেস্টুরেন্টে আগুনের ঘটনার চিত্র ছিল। ছয়ই আগস্ট দুপুরে বাবা বেনারস নামে ভেরিফাইড এক্স আইডিতে একটি পোস্ট দাবি করা হয়, রংপুরে দুই শিশুসহ ছয় নারীকে ধর্ষণের পর পুড়িয়ে মারা হয়েছে, অথচ রংপুরে এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি। পাঁচই অগাস্ট রাতে হিন্দুত্ব নাইট নামে এক্স আইডিতে একটি ভিডিও পোস্ট করা হয়ে লেখা হয়, বাংলাদেশি হিন্দু ক্রিকেটার লিটন দাসের বাড়িতে আগুন দেয়া হয়েছে, অথচ ওই ভিডিওটি মাশরাফির বাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছিল। তাছাড়া লিটন দাস নিজের বিবৃতিতে জানিয়েছিলেন তার বাড়িতে এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি, তিনি নিরাপদে ও ভালো আছেন। গত ছয়ই আগস্ট মধ্যরাতে ওই একই আইডিতে আরেকটি ভিডিও দিয়ে পোস্ট করা হয় এবং দাবি করা হয় হিন্দু বৃদ্ধকে মেরে ফেলে ঝুলিয়ে রাখা হয়েছে, অথচ ওই ভিডিওটিও ঝিনাইদহের আওয়ামী লীগ নেতা শহীদুল ইসলাম হিরণের মৃতদেহের ভিডিও ছবি ছিল। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি বাংলাদেশকে নিয়ে ভারতে কি ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে। এই ষড়যন্ত্রকে আপনাদের সকলকে রুখে দিতে হবে। দর্শক, আপনারা আপনাদের এলাকায় সুরক্ষার ক্ষেত্রে যদি কোনো হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার করা হয়, অবশ্যই সেই ভিডিও এবং তাদের নিরাপত্তায় আপনারা পাশেই থাকবেন। ধন্যবাদ দর্শক, এতক্ষণ ভিডিওটি উপভোগ করলেন।